এরপরে প্রশ্ন হচ্ছে, মূল কোরআন শিক্ষা ব্যতীত দ্বীন ইসলামের মূল বিষয়ে জ্ঞান অর্জন করা কি সম্ভব? জি, সম্ভব। মূল কোরআন শিক্ষা ব্যতীত দ্বীন ইসলামের মূল জ্ঞান মানে কোরআন থেকে তো আপনার মূল জ্ঞান, দ্বীনের মূল জ্ঞানটা তো কোরআন থেকেই নিতে হবে, হাদিস থেকে নিতে হবে। তো এর বাইরে গিয়ে আপনি তো দ্বীনের জ্ঞান অর্জন করতে পারবেন না। আপনি কোনো কিতাব থেকে নেবেন, কোনো অন্য কোনো বই থেকে নেবেন, তারাও কিন্তু কোরআনের রেফারেন্সই উল্লেখ করবেন, সেই লেখক হাদিসের রেফারেন্সই উল্লেখ করবেন। সুতরাং আমাদের দ্বীনের জ্ঞানের মূল উৎস হচ্ছে কোরআন এবং সুন্নাহ, সেখান থেকে আপনাকে নিতে হবে। হ্যাঁ, আপনি কোনো মিডিয়ায় নিতে পারেন, কোনো অথেন্টিক কোনো বই পুস্তকের মাধ্যমে নিতে পারেন, কিন্তু আপনার কোরআন এবং হাদিসের মধ্যস্থতাতেই নিতে হচ্ছে, সেই উৎস থেকে কিন্তু নিতে হচ্ছে। সুতরাং দ্বীনের মৌলিক জ্ঞান কোরআন এবং হাদিস বাদ দিয়ে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি সরাসরি নেন, যোগ্যতা আছে আপনি নিতে পারেন, যোগ্যতা নেই আপনি আলেমদের মাধ্যমে, কোনো অথেন্টিক বইয়ের মাধ্যমে আপনি নিতে পারেন, কিন্তু মূল জায়গা হলো কোরআন এবং হাদিস।